হয়তো কইতে পারবো মিষ্টি হয়েছে না, খান নাকি খান।
আমি খেলে তো দর্শক দেখবো না।
নেন, আর দেন, নেন। জুড়াই লইলে মসমস হইব, গরম। এই হলো একটা বুতুম পাখি। বাচ্চা আবার কামড়। বাচ্চাটা হলো আমাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে যে নেমটি পিঠা বানাবো। তো নেমটি পিঠা বানানোর জন্য কি কি প্রয়োজন, আসলে কিভাবে কিভাবে বানাইতেছি তা অবশ্য আপনারা দেখবেন, আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো এই হচ্ছে আমাদের আটাগুলো নিলাম। তো আসলে যারা হলো এই পিঠাটা আসলে বানাইতে পারেন না, তারা ধৈর্য সহকারে খুব সুন্দর করে ভিডিওটা টেনে টেনে না দেখে পুরো ভিডিওটা দেখবেন। আসলে কারো যদি বানানোর ইচ্ছা থাকে তাহলে বানাইতে পারবেন। আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝাইয়া অনেক ধীরে সুস্থে সুন্দরভাবে পিঠাটা বানাবো। তো অবশ্য সবাই যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে পিঠাটা অবশ্য আপনারা বানিয়ে খাইতে পারবেন। তো ময়দা নিলাম, তারপরে যে লবণটা নিলাম, তারপরে এখানে কিছু চিনি আছে, এখান থেকে কিছু চিনি নিলাম।
চিনির পরিমাণ যে যেরকম মিষ্টি খায়,
যে যেরকম মিষ্টি খান ওই পরিমাণ চিনি নেবেন। তারপর অবশ্যই এখানে একটা নিয়ে নিই আপনি। এখানে হচ্ছে আরও আমি নিব, কারেন্ট নাই ফ্রিজে, তো ফ্রিজ থেকে আমি ডিম নিতেছি। তো এখানে দুইটা ডিম নিচ্ছি, ডিমটা আমি তো আসলে আপনাদেরকে একটা কথা আমি বলতে চাইতেছি যে আপনাদের কাছ থেকে আসলে যতটুকু আমি ভালোবাসা পেয়েছি এই অল্প কিছুদিনের মধ্যে, আসলে অনেক অনেকটাই ভালো লাগছে আমার কাছে আপনাদের ভালোবাসা পেয়ে। তো অবশ্য এভাবে সব সময় আমাকে ভালোবাসবেন, এভাবে সব সময় আমার পাশে থাকবেন আপনারা। তো দেখতে থাকেন আসলে পিঠাটা কীভাবে বানাইতেছি, সঙ্গে থাকেন সব।
আলহামদুলিল্লাহ, কাজ অনেকটা এগিয়ে গেছে। মাঝে কাজটা বন্ধ ছিল, আবার নতুন করে কাজ শুরু হয়ে গেছে।
পদ্মা নদীর বেড়িবাঁধের কাজ চলতেছে।
তো এখানে হচ্ছে আমি ডিম, চিনি, আটা আর হচ্ছে লবণটা আমি ভালোভাবে মিশিয়ে নিছি আগে। তো মিশিয়ে নেওয়ার পরে এখন হচ্ছে আমি এখানে কিছু বৃষ্টির পানি নিছি, যা হালকা কুসুম গরম কইরা পানিটা এখন হলো আমি এই যে দিতাছি।
পানি নিয়ে সুন্দর করে মিশাই দেবো না?
চিনিটা গলতে হইব না, ভালো করে না মিশাইলে তো চিনিটা গল। তো আজকে হচ্ছে লামিয়ার আব্বা আমাকে নতুন একটা ড্রেস বানাই দিছে। সে হচ্ছে নিজেই দর্জি, যে আমার পরনে যে ড্রেসটা দেখতাছেন এটা হলো হ্যাঁ বানাই দিছে। অবশ্য যে দর্জি কাজ করে এরকম কোনো ভিডিও এখন এখন পর্যন্ত আপনাদেরকে দেওয়া হয় নাই। তো সামনে হলো আপনাদেরকে একটা ভিডিও দিব যে আসলে সে যে দর্জি কাজ করে বা কাপড় চোপড় বানায় কিভাবে কি, তা অবশ্যই আপনারা দেখবেন।
আপনারা দেখতেছেন আমাদের বাড়ির পিছনে জিও ব্যাগ ফালাইতেছে। এই যে বস্তাটি দেখতেছেন এটাকে জিও ব্যাগ বলে। এতে প্রচুর পরিমাণ বস্তা লাগে। এই এক একটা পল্টনের ভিতরে আপনার 300 350 বস্তা থাকে। এরকম ফালাইতে ফালাইতে এক একটা লাইনে প্রায় হাজার হানি বস্তা ফালান লাগে। তা আমরা অনেক চিন্তিত ছিলাম সরকার পতনের মধ্যে দিয়ে, ভাবছিলাম হয়তো কাজটা বন্ধ হয়ে যাবে, আমাদের বাড়ি ঘর নিয়ে আমরা অনেক টেনশনে ছিলাম। তা আল্লাহর অশেষ রহমত আবার কাজ নতুন করে শুরু হইলো। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা নদীর পাড়ে ভালোভাবে থাকতে পারি, বেড়িবাঁধটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। আর আমাদের ভিডিওটা দেখতে থাকেন এবং কি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে। এই যে ফুটবল হয়েছে গা।
ফুটবল বানাইছি, ফুটবল। বাবু অন্ধকার স্যার।
ওরে কচু গাছ, বিশাল বড় বড় কচু গাছ। এটির নিচে যদি বড় বড় সাপ বয়ে থাকে তো আমি দেখবো না। তো কচু গাছের লতি বা কচু বা কচুর শাক এগুলা খুবই পুষ্টিকর খাবার।
ওই দেখো আমার কাছে।
বেলুন দিয়ে বলতে থাকি এগুলো আমি।
হ্যাঁ, ওরে কি
বেলুন দিয়ে বললাম।
দাও, আমার কাছে চাকু আছে। হ্যাঁ,
এই না,
বেশি চড় হয়ে যাবে না, আর একটু দেখেন, ধরেন একটা কাটেন, দেখেন কেমন হয়। আসলে আমি হলো পিঠাটা বেলে দিতেছি, আর
আর আমি কাটতেছি।
হ্যাঁ হলো কাটতেছে,
নতুন নতুন কারিগর।
আমাকে হচ্ছে সহযোগিতা করতেছে সে।
ধরো ধরো।
আসলে সন্ধ্যা হয়ে যেতেছে, পিঠাগুলো বানাইতে অনেক রাত্র হইতে পারে, এই জন্য চাইতেছে যে তাড়াতাড়ি হয়ে যাক। হ্যাঁ বলতেছে দেও আমি কাটতে দিই, তো আমি বেলতেছি, হ্যাঁ কাটতেছে, কতগুলো কাটা হয়ে গেছে গা। তো দেখেন আমরা কিভাবে পিঠাটা বানাইতেছি।
পিঠা তো নেমটি ভাজা,
এমনি থাকবো তো।
তো নিমকি পিঠা
নেমটি ভাজা কুরকুরে মজা।
আপনি কি কাটতে পারতেছেন না?
কে পারবো না কে?
কি আমার বেলা মোটা হইতাছে না পাতলা হইতাছে?
না ঠিক আছে।
তুমি দেখো দাও, আমি পুরো অনেক আর চিনি লাগবো
না না আর লাগবো না,
লাগবো এনে দিতে হইবো না।
তোমার কি চিনি লাগবো মুসালিন?
আমার আদাতে চিনি লাগবো। আমরা অনেক বড় বানাইতেছি,
হইছে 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 হইছে।
তোমরাও পিঠা বানাইতেছো? মুসালিন আবার আলাদা করে পিঠা বানাইতেছে।
আমরা এত নরম বানাইতেছি যে এত বানাইতেই পারতাছি না, গেছে গা।
তো এই হলো একটা পাখি, পাখিটার নাম হলো, কাকাটা কি পাখি? এটা বলে বুতুম পাখি। তো এই কাকা হলো পাখিটা ধরছে। তো এই কামড় দেবো নি আবার আমারে। দেখেন আসলে কালকে রাত্রে হইলো আমি কথা বলতেছিলাম, সরো, কালকে রাত্রে হলো আমি কথা বলতেছিলাম আমাদের বাড়ির সামনে, তখন অনেক বড় বড় দুইটা আসছিল।
এই বড় পাখি আমি ধরতে পারি না।
তো আমি কখনো এগুলা দেখি নাই। তো দেখার পর আমি হলো ভয় পাইছিলাম। তো ভয় পাওয়ার পরে আমি বাড়িতে চলে আসলাম।
পাওয়ার পরে হলো আমি বাড়িতে চলে আসলাম। তো এখন দেখলাম যে কাকাই বাচ্চাটা ধরলো, তো আমি বুঝতে পারলাম যে আসলে বাচ্চা বাচ্চা।
এটা কি বাচ্চা নাকি এই?
তো আমি বুঝতে পারলাম যে আসলে মনে হয় এই বাচ্চার মাই ছিল কালকে রাত্রে। তো দুইটা ছিল, হয়তো বাচ্চার মা অথবা বাচ্চার বাবা, দুইটা একসাথেই ছিল।
তো এই যে রিয়েল
রাস্তার এই পাশের থেকে ওই পাশে যাইতেছিল। আমি দেখে অনেক ভয় পাইছি। তারপর আমি বাসায় চলে আসছি ওইখান থেকে, ওইখানে দাঁড়ার কথা বলি নাই। বাচ্চার মা বাবা তো রাত্রে গেলই, কিন্তু বাচ্চাকে এখন পাওয়া গেল। এই হলো সেই বাচ্চাটা, দেখেন চোখ দুইটা দেখেন, এই দুটো হলো পাও, আর এই হলো লেঞ্জা লেজ, এই যে লেজ, এই দুইটা হলো পাখনা। এই দেখেন কেমন করতেছে, আমার কামড় দিব বাচ্চা, আমার কামড় দিব বাচ্চাটা হলো আমাকে কামড় দেবো, দেখেন কিরকম করে। আর বাচ্চার মায়ের দলে আমার কি করতো, একবারে খেয়েই ফেলতো আমাকে। ওয়াও, খুব সুন্দর। অবশ্য কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাইবেন। খুব সুন্দর পাখিটা,
তো এটার মা কি আরো বড় থাকে?
অনেক বড় দেখছি কালকে রাত্রে, ওটার মা ওটার বাবা দুটোটারই দেখছি আমি।
তো এই পাখি আরো বড় হয়?
এটা শুধু মাত্র বাচ্চা। তো এই হলো বাচ্চাটা, ভুতুম পাখি।
আমি দেখো এটাই মনে হয় মা পাখি।
পাখিটার নাম হলো ভুতুম পাখি। চোখ
আমি দৌড়ে যাও না তো আরে।
তো তেলটা হলো গরম করে নিছি, এখন পিঠাগুলো ছাইড়ে দিতেছি। তো আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদেরকে জোর করব না, যদি আপনাদের ভালো লাগে আমাদের ভিডিও তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন।
পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন, তাহলে সমস্ত নতুন ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে।
তো অবশ্য অনেক ভিডিওতে দেখছি যে আসলে আমাদের ভিডিওটা 10,000, 8,000, 7,000।
অন্ধকার অন্ধকার লাগে। পাকঘরে একটা ভালো লাইট লাগাইতে হবে, লাইটটা এই আলো হয় না।
আরেকদিন বানাম গোল গোল নেমটি।
হ্যাঁ।
গোল গোল একটা নেমটি আছে না, ছোট সাইজ, ওটা বানাম। খাইয়া দেখবে না লবণ হয়েছে নাকি ঠিক মতন, লবণ মিষ্টি চিনি ঠিক মতন আছে কিনা।
মশালিনি তো আগে খাইতাছে, হয়তো কইতে পারবো মিষ্টি হয়েছে না। খান নাকি খান।
আমি খেলে তো দর্শক দেখবো না।
নেন আর দে নেন, জুড়াই লইল মসমস হইব গরম। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে দেখা হবে নতুন একটি ব্লকে। সবাই ভালো থাকেন।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।